এবার আগামী রবিবার অর্থাৎ ফেব্রুয়ারির ১ তারিখ পর্যন্ত মূলত শুকনো থাকবে পশ্চিমবঙ্গের সব জেলার আবহাওয়া। এরপর মঙ্গলবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সঙ্গে কোচবিহার ও উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে আবহাওয়া শুকনো থাকবে। তবে বুধবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের একটি বা দুটি অংশে বৃষ্টি হতে পারে। তবে একইভাবে বৃহস্পতিবার কালিম্পংয়ে একটি বা দুটি অংশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ওই দুই দিনই বুধবার এবং বৃহস্পতিবার দার্জিলিংয়ের একটি বা দুটি অংশে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে। তবে যদিও দক্ষিণবঙ্গে সেরকম কিছু হবে না। মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার ও শুক্রবার ও শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায়, যেমন কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম ও মুর্শিদাবাদ এবং নদিয়ায় সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। তবে তারই মধ্যে আপাতত উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের প্রতিটি জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। আর মঙ্গলবার ও বুধবার ও বৃহস্পতিবার সঙ্গে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলার একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।